ডিজিটাল ইকোনমি কি এবং এটি কীভাবে কাজ করে? ডিজিটাল ইকোনমি বলতে বোঝায় এমন একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে তথ্য প্রযুক্তি, ইন্টারনেট, সফটওয়্যার, ডিজিটাল প্ল্যাটফর্ম ও ডেটার মাধ্যমে ব্যবসা বাণিজ্য পরিচালিত হয়। এটি ঐতিহ্যবাহী অর্থনীতির তুলনায় অনেক বেশি গতিশীল, স্বয়ংক্রিয় ও সংযুক্ত। উদাহরণস্বরূপ, ই-কমার্স, ডিজিটাল পেমেন্ট, অনলাইন শিক্ষা ও স্বাস্থ্যসেবা ডিজিটাল অর্থনীতির অংশ। বিশ্ব অর্থনীতির সত্তর শতাংশ আগামী দশ বছরে ডিজিটাল প্রযুক্তির উপর নির্ভরশীল হবে বলে ধারণা করা হচ্ছে। ডিজিটাল ইকোনমির সুবিধাগুলো কি কি? ডিজিটাল অর্থনীতি ব্যবসা ও সমাজের জন্য অনেক সুবিধা নিয়ে আসে। এটি ব্যবসার খরচ কমায়, উৎপাদনশীলতা বাড়ায়, নতুন কর্মসংস্থান সৃষ্টি করে এবং গ্রাহকদের কাছে পণ্য ও সেবা দ্রুত পৌঁছাতে সহায়তা করে। উদাহরণস্বরূপ, ডিজিটাল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে লেনদেন দ্রুত ও নিরাপদ হয়। এছাড়া অনলাইন শিক্ষা ও স্বাস্থ্যসেবা মানুষের জীবনমান উন্নত করতে সহায়তা করছে। ডিজিটাল ইকোনমির চ্যালেঞ্জগুলো কি কি? ডিজিটাল অর্থনীতির কিছু চ্যালেঞ্জও রয়েছে, যেমন ডিজিটাল বিভাজন, সাইবার নিরাপত্তা ঝুঁকি, তথ্যের গোপনীয়তা, কর্মসংস্থানের পরিবর্তন ও পরিবেশগত প্রভাব। বিশ্বের অনেক দেশে ইন্টারনেটের অপ্রতুলতা ও উচ্চ খরচ এই চ্যালেঞ্জগুলোকে আরও জটিল করে তুলছে। বাংলাদেশে ডিজিটাল ইকোনমির অবস্থা কি? বাংলাদেশে ডিজিটাল বাংলাদেশ উদ্যোগের মাধ্যমে ডিজিটাল অবকাঠামো, ইন্টারনেট সংযোগ ও ডিজিটাল সেবার প্রসার ঘটছে। সরকারের লক্ষ্য দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গঠন করা। এছাড়া ডিজিটাল অর্থনীতি ক্ষেত্র ব্যাংকিং, ই-কমার্স ও ফিনটেক সেবার উন্নতি হচ্ছে। ডিজিটাল ইকোনমি কীভাবে ভবিষ্যতের কর্মসংস্থান ও শিক্ষা ব্যবস্থাকে প্রভাবিত করবে? ডিজিটাল অর্থনীতি ভবিষ্যতে কর্মসংস্থান ও শিক্ষা ব্যবস্থাকে ব্যাপকভাবে প্রভাবিত করবে। নতুন প্রযুক্তি ও ডিজিটাল দক্ষতা অর্জন কর্মসংস্থানের নতুন সুযোগ সৃষ্টি করবে। অনলাইন শিক্ষা প্ল্যাটফর্মের মাধ্যমে শিক্ষার্থীরা ঘরে বসেই উচ্চমানের শিক্ষা গ্রহণ করতে পারবে। এছাড়া রিমোট ও ফ্রিল্যান্স কাজের মাধ্যমে বিশ্বব্যাপী কর্মসংস্থান বৃদ্ধি পাবে।